হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব। আম্মু বাজার থেকে মুরগি নিয়ে আসছে। এটা হচ্ছে খাসি মুরগি, অনেক বড় একটা মুরগি, যেটাকে বলে খাসি মুরগি। কিন্তু এটা রান্না করতে অনেক বেশি মজা লাগে। এটা একেবারে গরুর মাংসের মতো টেস্ট। গরুর মাংসের যেমন টেস্ট আসে, সেটা রান্না করলে সেম টেস্ট। এটাকে ডিমও হয়েছে। আম্মু এটা সুন্দর করে কেটে নিচ্ছে ছোট ছোট করে। আর এই মাংসটা যাদের অ্যালার্জি প্রবলেম, গরুর মাংস খেতে পারে না, তারা এই মুরগিটা রান্না করে খেতে পারে। তো এটা একেবারে সেম টেস্ট আসবে। তো আম্মু প্রথমে মাংসটা কষানোর জন্য এখানে পেঁয়াজটা তেলে ভেজে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। হলুদ, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, সব মশলাগুলো দিয়ে ভালো মতো মাংসটা কষিয়ে নেবে। এখানে তেজপাতা, গরম মশলা দেওয়া হয়েছে। এই যে তেল উঠে গেছে, তেল উঠে গেলে এখন মাংসটা দিয়ে দেবে। মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে নেবে। তো ছোট ছোট করে কাটা হয়েছে, কারণ এটা একটু সময় লাগে, যেহেতু একটু শক্ত হয়। তো মাংসটা এখানে মাছ ফ্রাই হচ্ছে। মাংসটা ভালো মতো কষিয়ে নেবে এই পানি দিয়ে, এখানে আর পানি দেবে না। তো মশলাটা ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে অনেক মশলা দেওয়া হয়েছে, কম মনে হচ্ছে। তো আম্মুর হাতের রান্না খুবই মজা। তো এটা কষানোর জন্য দিল। এখানে যে কষানো পানি চলে আসছে, আর এটাতে পোলাও বসাবে। তো এখানে অনেক পানি বের হয়ে গেছে, আর পানি দেওয়া হয়নি। তো আলুটাও এটার মধ্যে মাংসটার সাথে কষিয়ে নেবে। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। তো এই পানি দিয়ে আলুটা আর মাংসটা আরেকটু ভালো মতো কষিয়ে নেবে, যতক্ষণ না পানিটা একটু শুকায় যায়। তো এখানে পোলার চাল দিয়ে দেওয়া হয়েছে, চালটা ভেজে নেওয়া হবে। তো চালটা একটু ভাজা ভাজা হলে এখানে পানি দিয়ে দেবে। এখন আম্মু ফুটন্ত এক মগ গরম পানি দিয়ে দিল। ফুটন্ত পানি দিলে কি মাংসের স্বাদটা ভালো থাকে, আরও খেতে খুব টেস্ট হয়। যাই হোক, এটা হয়তো পোলাওতে এখন গরম পানি দিয়ে দেওয়া হয়েছে। তো এক মগের মতো চাল ছিল, তাই 2 মগ পানি দেওয়া হয়েছে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছে আম্মু, পোলাওতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমাদের রান্না হয়ে গেল, এখন খাবো। ভাজিটা আগেই করে রাখছে। আমি পোলাও যেহেতু দুপুর টাইম পোলাও খাবো না, আমি ভাত নিয়ে নিছি, সাদা ভাতও রান্না হয়েছে, আর অল্প করে মাংস নিয়ে নিছি। এই ভাজিটা আমার হাতে খুবই মজা হয়, তো তিতো লাগে না। তো আমি ভাজিটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এখানে আমার বাচ্চা বুচ্চাগুলো তাকিয়ে আছে, বসে আছে, আমি খেলেই। আমার বাচ্চাগুলোকেও দিলাম, আমিও খেলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।